তুলনা কমিয়ে দেন, you will be happy. নিজে কেউ না, অন্য কেউ না, তুলনা করবেন না। অনেকে আমরা তুলনা করি নিজের
লাইনটা সকলে খুব মন দিয়ে একবার শোনো। তুলনা, এই যে কম্পেয়ার, আমরা যে কম্পেয়ার করি একজনের সঙ্গে একজনের, এর সঙ্গে তার, সেইটার সম্পর্কে উনি কি বলছেন এটা শুনে আমার এত ভালো লেগেছে এবং এই কারণেই কিন্তু রিলসটার রিয়াকশন করছি।
হুম।
চলো,
স্ত্রীকে আরেক নারীর সাথে, নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে, নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোট করি। অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নাই, বলে যে কি করলি তুই, ওই দেখ পাশের বাড়ির ওই ছেলে এ প্লাস পাইছে, যা তার পা ধোয়া পানি খা।
একদম ঠিক।
কমন কথা। এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে, মানে এ প্লাস পাওয়া ছেলেদের
একদম ঠিক কথাটা বলছি, এটা হয়ে থাকে।
পা ধোয়া পানি, এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে, কি বলেন? এটা হচ্ছে আমাদের মুরব্বীরা, টিপিক্যাল মা বাবারা এটা বলেন, ভুল করেন, ওনারা বুঝেন না, ওনারা বুঝেন না।
এইবার ইম্পর্টেন্ট, এইবার ইম্পর্টেন্ট, আরো ইম্পর্টেন্ট,
কখনো কম্পেয়ার করবেন না। এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন। আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে। আপনি আপনি সাহস দেন নিজে, পাশে থাকেন নিজে। এ প্লাস যারা পাইছে পা ধোয়া পানি খেতে বলছেন যে, এই জন্য ওকে ওই ছেলেকে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে, আল্লাহ ওকে ওই মেধা দিচ্ছে, কিন্তু আপনার ছেলেরা আবার আল্লাহ তাআলা অন্যদিকে মেধা বাড়াই দিচ্ছে। হ্যাঁ, সে ওইটা পারবে, ওইটা ওই এ প্লাস আল্লাহ জীবনও পারবে না। আপনার ছেলে যেটা পারবে দশটা এ প্লাস হোল্ডার ওইটা পারবে না। কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে, কোয়ালিটি দিয়ে, ইউনিকনেস দিয়ে পয়দা করেছে। প্রত্যেককে আল্লাহ অনন্য করে বানিয়েছেন। আপনার তুলনা আপনি নিজেই, আপনার তুলনা হয় না, আপনি জানেন না আপনার মধ্যে যে পটেনশিয়াল, যে কারিশমা, এটা আপনি বের করে আনতে পারেন না। ওই যে ওগুলো বলছে পা ধোয়া পানি খা, লেখাপড়া করলি না, কিচ্ছু করলি না, কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবেন, আপনি অনেক বড় দানবীর হবেন, you'll be a great contributor to society. এরকম আছে না? হ্যাঁ, এজন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে।
দারুণ দারুণ লাইন।
এটা কিন্তু একদম ঠিক। এটা আমাদের পরিবারে প্রায় প্রতিটা পরিবারে হতে থাকে। এর সঙ্গে ওর তুলনা, বা ও এতটা পেরে গেল আমি কেন পারলাম না? এত সুন্দর কথাগুলো বললেন, তাই জন্য আমরা এই রিলস ভিডিওটা রিঅ্যাকশন করলাম। আমরা অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।